হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। এটা হলো বৃহস্পতিবারের দিনের ব্লগ, আর ব্লগটা শ্যুট করছি কিন্তু সন্ধ্যে থেকে। ও অফিস থেকে চলে এসেছে, বলল যে একটু কফি করে দাও, তাই আমিও একটু কফি করে নিচ্ছি। প্রথমে চিনি আর কফিটাকে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর দুধটা একটু গরম করে নিয়ে গরম দুধটা চিনি আর কফির মধ্যে ঢেলে দিলে হয়ে গেল কফি। তারপর ওকেও কফিটা দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি। ও অফিস থেকে আসার পথে অনেকগুলো বাজার করে এনেছিল, তো সেইগুলো আমি গুছাচ্ছি। তো যেই বাজারগুলো প্রত্যেক দিন না হলে নয়, সেগুলো প্রায় শেষ হয়ে এসেছিলো, তার জন্য সব কিছু আবার নিয়ে চলে এসেছে। তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, চলো। এনেছে ময়দা, চা, সানলাইট, শুকনো লঙ্কা, সাদা তেল, সর্ষের তেল, তারপরে দুধ, গোবিন্দভোগ চাল, এত সব কিছু এনেছে। আর এইদিকে দেখো আমি ডিমগুলো সাজিয়ে রেখে দিয়েছি। এই যে ডিমের খাপগুলো দেখতে পাচ্ছ না, এই খাপগুলো আমাদের তো ব্লিঙ্কিট থেকে প্রায় অর্ডার করা হয়। ব্লিঙ্কিট থেকে যখন ডিম অর্ডার করা হয় তখন এই খাপগুলোর মধ্যে দেয় যাতে না ভেঙে যায়। তো এই খাপগুলো আমি আর ডাস্টবিনে ফেলে দিইনি, খাপগুলো রেখে দিয়েছি। যখন আমাদের লুজ ডিম আসে না, তখন এই খাপগুলোর মধ্যে রেখে দিলে পরে কি হয় না, ডিমগুলো আর ভাঙে না। তাই এই খাপগুলো যখনই আসে আমি আর ফেলে দিই না, রেখে দিই। যা যা এনেছিল সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। তারপর চলে এসেছি তেল ভরতে। আর এই তেল ভরাটা কিন্তু অনেকটা ধৈর্যের ব্যাপার। একটু এদিক থেকে ওদিক হয়ে যাওয়া মানে প্যাকেটের গা বেয়ে যতটা বোতলে পড়ে তার থেকে বেশি পড়ে মাটিতে। তো সর্ষে তেলটা ভরতে আমার সেরকম কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক ভরে নিয়েছি। আর সাদা তেলটা ভরার সময় একটু পড়ে গেছিলো, কারণ প্যাকেটের মুখটা একটু বেশি কাটা হয়ে গেছিলো। তো যাই হোক, তেল ভরা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এনেছিল মাছ, মাছটাও আমি ধুয়ে নিচ্ছি। আজকে এনেছে telapiya mach, ওই অফিস থেকে আসার পথে একসঙ্গে সব কিছুই এনেছে। তো যাই হোক, এদিকে মাছটা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। মাছটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিলাম। একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজ চলে আসে। দুপুরে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। জল ঝরে গেছে, বাসনগুলো শুকনোও হয়ে গেছে। বাসনগুলো এবার আমি গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গুছিয়ে নিলে পরে অনেকটা সুবিধা হবে, এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে যাবে রান্না করার সময়।
কোনো আর সেরকম অসুবিধে হবে না। বাসনগুলো গুছিয়ে নিয়েছি আর এদিকে মাছগুলো ভাজতেও বসিয়ে দিয়েছি। তোমাদেরকে তো আগেই দেখিয়েছি আজকে এনেছে telapiya mach, আর আজকে করব telapiya macher jhol। Telapiya macher jhol করার জন্য যা যা লাগে সমস্ত কিছু কাটাকাটি করে নিচ্ছিলাম। আর এইদিকে আমার পেঁয়াজ কাটতে গিয়ে তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। পেঁয়াজ কাটতে গিয়ে আমি পুরো চোখের জলে নাকের জলে হয়ে গেছিলাম। এক একটা পেঁয়াজ থাকে না প্রচুর ঝাঁঝ থাকে, তো আমি যে পেঁয়াজটা কাটছিলাম এই পেঁয়াজটার প্রচুর ঝাঁঝ ছিল, তার জন্য আমার চোখ জ্বালা করে চোখ দিয়ে একবারে জল বেরিয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে মাছগুলো ভেজেও তুলে নিলাম। আজকে করব telapiya macher jhol কচু আর আলু দিয়ে। তাই কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি। কচু একটু বেশি নিয়েছি, আলু একটু কম নিয়েছি। আর নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এদিকে কচুটা একটু ভালো করে ভেজে নিলাম। কচুটা সেদ্ধ করার কারণ কচুটা যখন কাটি তখন একটু হাত চুলকাচ্ছিল, তার জন্য সৌভিকও বলল যে গলাও ধরতে পারে, একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দাও, তাহলে আর হয়তো গলা ধরবে না। অনেকের ভিডিওতে দেখেছি কচু দিয়ে মাছের ঝোল রান্না করতে, তাই আমিও ভাবলাম আমিও একটু কচু দিয়ে মাছের ঝোল রান্না করি। আর সৌভিক কিন্তু কচু খেতে খুব ভালোবাসে। রবিবার যে কচুগুলো আনা হয়েছিল সেইগুলোর আর আমি কিছু করিনি, সেই রকমভাবে পড়েছিল। তো কচু দিয়ে কি কি রেসিপি হয় তোমাদের যদি কারোর জানা থাকে একটু কমেন্ট করে জানিও। যাই হোক, এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নেব। আর দেখো কচু আর telapiya macher jhol রান্না করা হয়ে গেছে। খাওয়ার পর বাসন টাসন ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে 12টার কাছাকাছি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। চলে এলাম পরের দিন সকালে। তো খুব সকালে আসতে পারিনি, ও যতক্ষণ না অফিস যায় ততক্ষণ আমার একটা না একটা ঝামেলা লেগেই থাকে। ও অফিসে যাওয়ার পর আমার কয়েকটা কাছাকাছি ছিল, সেগুলো কাছাকাছি করলাম। বেশি কাচিনি, বেশি কাচলে তো উপরে যেতে হবে, আর ওনারা তো বাড়িতে নেই, আর উপরে যেতে আমার কেমন একটা ভয় ভয় লাগবে। তাই কয়েকটা কেচে এই ব্যালকনিতে যতগুলো ধরে এখানে মেলে দিলাম। ওনাদের তুলসী গাছটাও আমার কাছে দিয়ে গেছেন। জামা কাপড়গুলো তো স্নানের আগে কেচে নিয়েছিলাম। স্নান করে তুলসী তলাতে যেরকম জল দেয় ধূপ দেয় ওই রকমভাবে আমিও তুলসী গাছে একটু জল দিয়ে ধূপ দিয়ে প্রণাম করে নিলাম। তারপর দেখো খাবার টাবার হয়ে গেছে, স্নান করে এই যে পুজো টুজো করে তারপর একবারে খেয়ে নিয়েছি। খেয়ে তো একটু রেস্ট নেব, তাই দেখো সমস্ত যে জানলাগুলো খোলা ছিল সব জানলাগুলো একবারে দুপুরবেলা বন্ধ করে দিচ্ছি, যাতে ঘরটা একটু গরম গরম থাকে। আর জানলাগুলো খোলা থাকলে কি হয় বলো তো, মশাও ঢুকবে আর ঘরগুলো ঠান্ডাও হয়ে যাবে। তাই আগে শোয়ার আগে জানলাগুলো আগে ভালো করে বন্ধ করে দিলাম। খাওয়ার পর আবার তোমাদের সঙ্গে বক বক করতে চলে এলাম। আজকে সকাল থেকে ব্লগটা আরম্ভ করিনি, যদিও চাপ ছিল না, আজকে মাছ ছিল তার জন্য মাছের ঝোল আর ভাত করেছি, একটা কিছুই করিনি। আর ও যেরকম অফিসে টিফিন নিয়ে যায় সেই রকম আজকে রুটি আর ফুলকপির তরকারি করে দিলাম। আর মাছ থাকলে আর ওর তো আর কিছুর দরকার লাগে না, তো ওর যখন হয়ে যায় আমারও হয়ে যায়। আমি একটু সবজি খাই, কিন্তু ও সবজি খেতে অতটা পছন্দ করে না। মাছ থাকলে মাছ ভেজে দাও, মাছের ঝোল করে দাও, ঝাল করে দাও, হয়ে যায়। মাছ থাকলে ডিম থাকলে আর কোনো সমস্যা হয় না, মাছ মাংস ডিম থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু সবজি থাকলে একটু সমস্যা হয়। মানে ও সবজি একবারেও খেতে পারে না, খায় মানে অল্প, না খাওয়ার মতো। সবজিটা আমাকেই বেশি খেতে হয়। তো যাই হোক, সবজি আমার খুব ভালোও লাগে। তারপর ও অফিস চলে যাওয়ার পর আমি আবার কাচাকাচি করলাম, পুজো করলাম, চান করে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আজকে আর বেশি যদিও কাচিনি, কয়েকটা কেচেছিলাম, বেশি কাচলেও তো সমস্যা, ওনারা বাড়িতে নেই, তো সেই ছাদে গিয়ে মিলতে হবে। ওনারা যদিও বলে গেছেন যে ছাদে গিয়ে মিলে দিয়ে আসবে, তবুও আমি একা একটা মানুষ ছাদে যেতে কেমন একটা ভয়ও করে, তার জন্য আর যাই না। আর এখন ওনারা বাড়িতে নেই তো কেমন একটা আমার ভয় ভয়ও লাগে। এত বড় একটা বাড়িতে আমি একা থাকি, ভয় তো লাগবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর ওনারা বাড়িতে থাকলে কি হয় বলো তো, যাই একটু টুক করে দেখা করে চলে আসি, বা ওনারাও একটু ডেকে পাঠায় যে চলে আয়, একা একা আছিস একটু কথা বলে যা, এইরকম হয়। কিন্তু এখন এই একা একা সারাদিন যাই হোক করে কেটে যায়, ওই সন্ধেবেলা হলে না ভয় লাগে, ভয় তো লাগবে। আর ও সেই কখন অফিস থেকে আসে, ওকে একটু বলি যে একটু তাড়াতাড়ি চলে আসবে, ও তখন বলে আমি কি সরকারি চাকরি করি যে 10টা 5টা ডিউটি আমার, 10টা থেকে 5টা ডিউটি, তারপরে আর কোনো চাপ নেই আমার, যখন অফিস থেকে ছাড়বে তখন আসতে হবে। তো যাই হোক, একবারে চান করে পুজো করে খেয়ে নিয়েছিলাম, আজকে আর টিফিন করিনি। আর এখন একটু রেস্ট নিতে হবে। এই যে দেখো হজমোলা নিয়ে বসে পড়েছি, এটা মনে হয় তেঁতুলের, তো টেস্টটা কিন্তু খুব ভালো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
সন্ধ্যেবেলা এই যে মশলা মুড়ি মাখালাম, দুপুরে তো অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আর এখন সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই মশলা মুড়ি মাখালাম। আচার তেল মানে আম তেল, গাজর, মটরশুঁটি, শসা, পেঁয়াজ, চানাচুর সব মাখিয়ে বসে গেছি। আর খাওয়াও হয় না মুড়ি খুব একটা, ও টিফিন বানানোর চক্করে মুড়ি তো একবারেও খাওয়া হয় না। ওই যে টিফিনটা বানাই, ওই টিফিনটা কিছুটা থেকে যায়, ওটাই খেয়ে নিই। আর আজকে সন্ধ্যেবেলা ভাবলাম যে একটু মুড়ি খাই, যার জন্য মুড়িটাও মাখিয়ে নিই।
এগুলো শীতকালে যে কী কাজে দেয় তোমাদেরকে কি বলবো, যতই ঠান্ডা লাগুক যদি এই টুপিগুলো একটু কানটায় চাপা দিয়ে দেওয়া হয় তাহলে ঠান্ডাটা কিন্তু অনেক কম লাগে। ভাগ্যিস এই টুপিটা মা পাঠিয়েছিল। তো যাই হোক,
আবার রান্না করতে হবে। রান্না করতে কিন্তু একটুও ভালো লাগে না, সেই সকাল বিকেল সন্ধে শুধু রান্নাই করো আর খাও, খাওয়ার জন্যই তো এত কিছু। আর আজকে রান্না করব khichuri, আজকে আর রুটি করবো না, ওকে তো তখন পরোটা করে দিয়েছিলাম, আর রুটি করবো না, khichuri করে ফেলবো। কালকে যে গোবিন্দভোগ চালটা এনেছিল ওটা দিয়েই আজকে khichuri করব। তো সমস্ত কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর শীতকালে তো সবসময় সমস্ত সবজি থাকে, ভাবছি খিচুড়িটা করে ফেলবো, বেগুন ভাজবো, পাঁপড় ভাজবো, আর লাস্টে যদি পারি ডাল আর চালটা গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি। আর এইখানে সমস্ত সবজি মটরশুঁটি, গাজর, বিনস, আলু, টমেটো আর আদা তো গ্রেট করে নিয়েছি। আর প্রেশার কুকারে করব, তাড়াতাড়িও হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। টাটা।